এ মুসলমান আল্লাহর গোলাম, এ হিংসা নিয়ে কথা বলি না, বুঝাবার জন্য বলি। টুপিওয়ালা কারোর জন্য বরদোয়া করে না, কারণ দুশ্মন না। টুপিওয়ালা সকলের বন্ধু। দোয়া করে আল্লাহ এই এলাকায় শান্তির ব্যবস্থা করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ ব্যবসায় বরকত দান করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ চাকরির মধ্যে বরকত দান করো। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ হসপিটালের অসুস্থ রোগীর সুস্থ বানায় দাও। টুপিওয়ালারা দোয়া করে আল্লাহ অমুক ব্যক্তি অসহায়, তুমি তার ব্যবস্থা করে দাও। টুপিওয়ালারা কখনো কারোর জন্য বরদোয়া করে না, এই জন্য টুপিওয়ালারা সব মানুষের বন্ধু। কিন্তু দুঃখ, ইহুদি খ্রিস্টান এবং তার দালাল আমাদের দুশ্মনী শুরু করছে। মাদ্রাসায় যেখানে কোরআনের তালিম হয়, সেখানেই নাকি উল্টা স্লোগান দেয়, জঙ্গিবাদের ট্রেনিং হয়। একটা প্রমাণ দেও না বেটা, শরীরে শক্তি থাকলে সামনে আয়। মিথ্যা কথা বলো কেন? গোটা বাংলাদেশে কোন মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, একটা প্রমাণ তো দিতে পারলা না এ পর্যন্ত। একটা প্রমাণ দাও, তাহলে জীবনে টুপি বাদ দিয়ে রিক্সা চালায়। আর যদি প্রমাণ তোমরা পাও, ওটার সাইজ করো না কেন? কি কথা বুঝেন নাই? এ পর্যন্ত একটা মাদ্রাসাও পাইছে? হ্যাঁ, বাংলাদেশের যেই বদমাইশের বাচ্চারা বোমাবাজি করছে, খোঁজ দিয়ে দেখ বেটা, একটাও তো মাদ্রাসার ছাত্র না।